সম্মানিত দর্শক শ্রোতা, সালাম নেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজ একটা আরবি শব্দ দিয়ে শুরু করতে চাই। শব্দটা হলো ইনসাফ। এটা পুল্লিঙ্গ বিশেষ্য পদ, তার অর্থ হলো ন্যায় বিচার। সেই ন্যায় বিচার প্রতিষ্ঠার জন্য বা ন্যায় বিচার পাওয়ার জন্য প্রত্যেকটা শ্রেণী পেশার মানুষ নিজ নিজ অবস্থান থেকে সর্বাত্মক চেষ্টা চালায়। প্রত্যেকটা প্রাণী তার নিজ নিজ গোত্রে যার বেশি পেশি শক্তি। রহমতুল্লাহ। আপনারা কি জানেন যে আমাদের ছাত্রছাত্রীদের কাছ থেকে এসএসসি এবং এইচএসসিতে যে ফর্ম ফিল আপ এবং রেজিস্ট্রেশন ফি সংগ্রহ করে বোর্ডগুলো, তাদের প্রতি বছরে আয় হয় সাতশো ছত্রিশ কোটি টাকা। সেই আয় তারা ব্যয় করতে পারে না বলে কিছু টাকা এফডিআর করে, আর বাদবাকি টাকা তারা বছরে আটটা বোনাস নেয়। এটা কি আপনারা জানেন? আর যদি না জানেন চলেন একটু ব্যাখ্যায় যাই। সরকার কর্তৃক তিনটা বোনাস আছে। একটা হলো বৈশাখী ভাতা, বেসিক বেতনের টোয়েন্টি পার্সেন্ট, এবং দুইটা ঈদে দুইটা বেসিক সমপরিমাণ উৎসব ভাতা, তার মানে তিনটা। আর তারা এই অতিরিক্ত আয় থেকে বেতন সমপরিমাণ আরও পাঁচটা বোনাস নিয়ে থাকে। তাহলে তাদের বোনাস হলে কয়টা? আটটা। এখন আমরা চাই যে আমাদেরকে এই যে সিকি ঈদ বোনাস দেওয়া হয় তার যদি এবার পরিবর্তন না হয়, আমাদের সেই টোয়েন্টি ফাইভ পার্সেন্ট নিয়ে তাদেরকে যেন বারো মাসে বারোটা বোনাস দেওয়া হয়, এই দাবি তুলতে চাচ্ছি। সম্মানিত দর্শক শ্রোতা, ইনসাফ পাবো কোথায়, ন্যায় বিচার পাবো কোথায়? দাঁড়ে দাঁড়ে ঘুরছি, প্রত্যেকটা দপ্তরে দপ্তরে যাচ্ছি, প্রত্যেকটা রাষ্ট্রের গুরুত্বপূর্ণ ব্যক্তিদেরকে তা বোঝাচ্ছি, তারা বুঝছে, স্বীকৃতি দিচ্ছে যে এটা বৈষম্য। কিন্তু সমাধান করার রাস্তা যখন আমরা যেতে চাই বা সমাধানের রাস্তা খুঁজতে চাই, তখনই বলে তাদের কাছে অর্থ থাকে না। অর্থ কবে সংকলন হবে আল্লাহই ভালো জানে। ন্যায় বিচার প্রতিষ্ঠা হোক, এটাই আমাদের কাম্য।